আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একদমই পুরনো একটি রেসিপি, যার নাম হলো তালের বড়া। তালের বড়ার মধ্যে অনেকে আটা, খোয়া ক্ষীর, কলা দিয়ে তালের বড়া নরম করে। আমি আজকে একদমই এইসব কিছুই ইউজ করছি না, তাও দেখুন আমার তালের বড়াগুলো কিন্তু খুবই নরম হবে। তাহলে আসুন দেখে নিন এই নরম তালের বড়া আমি কিভাবে তৈরি করি। আমি একটা তাল নিয়ে নিয়েছি। এই তালের আঁশগুলোকে এবার আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আঁশগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আটিগুলোকে সেপারেট করে নিচ্ছি। একটা বড় বাটির মধ্যে আমি 2 কাপ জল অ্যাড করে দিলাম। এবার আমি 3টে তালের আটিকে ভালো করে ভিজিয়ে নেব। ওপর দিয়ে আমি আবার 1 কাপ জল দিয়ে দিলাম। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। আগে থেকে ভিজিয়ে রাখা তালের আটিগুলোকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। তালের পাল্পগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। আমি এইভাবে বাকি তালগুলোকেও গ্রেট করে নিচ্ছি। তালের মধ্যে আঁশ থাকে বলে আমি একটা ছাঁকনি দিয়ে তালটাকে ছেঁকে নেব। আপনারা চাইলে মশারি নেটেও ইউজ করতে পারেন। তালটা আমার ছাঁকা হয়ে গেছে, দেখুন কত আঁশ বেরিয়েছে। এই আঁশটাকে এবার আমি ফেলে দিচ্ছি। তালের পাল্পটা আমার রেডি হয়ে গেল। এই পাল্পগুলোকে এবার আমি ভালো করে জাল দিয়ে নেব। তালটাকে জাল দেওয়ার সময় কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কড়াইয়ের তলাটায় তালটা লেগে যাবে।
তালের বড়া যদি অনেক সময় বেশি খাওয়া হয় তাহলে পেটে ব্যথা করে, সেই জন্য আপনারা তালের লুচি, তালের বড়া বা তালের মালপোয়া করার সময় সব সময় আপনারা তালটাকে জাল দিয়ে নেবেন। তাহলে দেখবেন তালের বড়া ভাজার সময় তেলটাও কম লাগছে আর তালের বড়া বেশি খেলে পেটে ব্যথাও করে না। সেই জন্য আপনারা তালটাকে সবসময় আগে থেকে জাল দিয়ে নেবেন। এই তালটাকে আপনারা ভালো করে ঠান্ডা করে নিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন। জাল দেওয়া হয়ে গেছে, এই তালটাকে এবার আমি ঠান্ডা করে নেব। একটা বাটির মধ্যে আমি হাফ কাপ জাল দেওয়া পাল্পটা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতনই চিনি ইউজ করবেন। এবার আমি 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 2 চামচ সুজি অ্যাড করে দিচ্ছি। আপনারা সুজির বদলে চালের গুঁড়োও ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, আমি সেই জন্য আরও 2 চামচ ময়দা অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এই ব্যাটারটাকে আপনারা কিছুক্ষণ রেখেও দিতে পারেন বা সঙ্গে সঙ্গে বড়ার জন্য ইউজ করতে পারেন। একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি তালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি বড়াগুলোকে লালচে করে ভেজে নেব। তালের বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপারের মধ্যে তালের বড়াগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আপনাদের সবার পছন্দের তালের বড়া। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।